এমন দেশটি কোথাও তুমি পাবে না তো খুঁজে, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? This is Filmwala picture. তা আমার সাথে থাকার জন্য তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি এসেছি কুমিল্লায়। কুমিল্লা বিশ্ব রোড থেকে আমি যাচ্ছি হলো কোটবাড়ির দিকে। তোমরা জানো প্রাচীন অনেক ঐতিহ্য আছে এই কুমিল্লায়, এবং তাই সেই ধারাবাহিকতা থেকেই তোমাদেরকে আমি কুমিল্লায় নিয়ে যাচ্ছি। কুমিল্লায় কোটবাড়িতে এখানে শালবন বিহার এবং অনেক কিছুই আছে দেখতে পাবে। আর কুমিল্লা বিশ্ব রোড থেকে যেতে যেতে এই সুন্দর মনোরম বাংলাদেশের প্রকৃতির একদম দৃশ্য তোমার চোখে উঠতে দেখতে পারবে। আসলে এটা খুব দেখার ভাগ্যের ব্যাপার, কারণ হচ্ছে শীতের সকাল, সকাল না বলতে পারো, এখন হচ্ছে 12টা বাজে, 11টা বাজে প্রায়, কিন্তু শীতের আমেজ চারিদিকে। প্রকৃতি বাংলা, মায়ের মাতৃ বাংলা যদি দেখতে চাও তাহলে গ্রামে ছুটে আসা উচিত বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখো কত সুন্দর মনোরম পরিবেশ। তাই আমি এদিক থেকে আসছি কিছুক্ষণ আগে, আর এখন যাচ্ছি হলো এদিকে। এদিকে বিশ্ব রোড থেকে হচ্ছে হলো যেতে লাগবে 2 কিলোমিটারের মতো প্রায়। তো বন্ধুরা আর দেরি নয়, চলো সামনের দিকে এগিয়ে যাই। ওকে, আজকে তোমাদের লালমাইতে আসছি। এখন আমি পাহাড়ে যাচ্ছি, পাহাড়ে তোমাদেরকে পাহাড় দেখাবো। এই দেখো পাহাড় কত উপর উঠে গেছে, কিভাবে পাহাড়ে উঠতে হয়। আজকে উঠতে উঠতে অনেক কিছুই দেখাবো তোমাদেরকে। চলো আজকে নতুন অ্যাডভেঞ্চার, নতুন কিছুর খোঁজে, নতুন কিছুর ইসে। দেখতে পাচ্ছ আমি বেশ কিছুখান উঠে গেছি, দূরে আমার মোটর সাইকেল দেখা যাচ্ছে। ওকে তাহলে উঠি, আসো দেখা যাক। অনেক খারাপ পাহাড়, উঠতে অনেক কষ্ট হয়। এটা নতুন একটু অভিজ্ঞতা করতে পারো। হ্যাঁ দেখি উপরে কি আছে। হ্যাঁ এখানে একটু সমতল, সমতল দূরে দেখাচ্ছে। এখানে আর একটা অনেক বিল্ডিং আছে। আসলে কিছু দূরে দূরেই পাহাড়, লাল মাটি, এই জন্য লাল মাই। এই সবাই বুঝান, আমাদের সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই নিচে বাড়ি কর না, যান না। মাঝে মাঝে টিলা দেখা যাচ্ছে দূরে, বিল্ডিং হচ্ছে মনে হয়। চলে আসেন।
হ্যালো গাইস, এখন আমি মন্দিরের ভিতরে, শালবন বিহারের মন্দির, এটি মন্দিরটা নতুন করেছে, তোমরা দেখতে পাচ্ছ। ভিতরে অপরূপ সৌন্দর্য, অসাধারণ কারুকার্য, ভিতরে আসলে আসলে মুগ্ধকর মনোরম একটা পরিবেশ। আমি আশা করি তোমরা আসতে পারো, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ, ভালো লাগবে। ওকে।
আমি আছি এখন বৌদ্ধ মন্দিরের ভেতরে, শালবন বিহারের ঠিক অপোজিটে একটা নতুন বৌদ্ধ বিহার করেছে, বেশ কিছু বছর হচ্ছে। তোমাদের আসলে অনেক ভালো লাগবে আমি আশা করি, কারণ অসাধারণ একটা জায়গা, আসলে না ঘুরে দেখলে বুঝতে পারবে না, এটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি অনেক কিছু তোমাদের দেখাতে পারি না, আর ছবি করেছি। আসলে আশা করি তোমরা আসবা, ভালো লাগবে।